বিটরুটের কাবাব বানিয়ে আজকে দেখাবো। অন্য একটা ভিডিওতে তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম বিটরুটের পেঁয়াজু বানানো, আজকে কাবাব বানাবো। এজন্য আমি বিটরুটটাকে আগে কুচি কুচি করে কেটে নিয়েছি। বিটরুটটা কুচি কুচি করে কাটলেই কিন্তু কাবাবগুলো অনেক বেশি সুন্দর হবে। তারপর দুইটা সিদ্ধ আলু নিয়ে নিয়েছি, সিদ্ধ আলুটাকে হালকা হাতে ম্যাশ করে নিয়েছি। তারপর ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, আদা রসুন জিরা বাটার পেস্ট নিয়ে নিলাম সামান্য, আর একটু সাদা তিল দিয়ে দিলাম। সাদা তিল না দিতে চাইলে কোনো সমস্যা নাই। তারপর সবগুলোকে একসাথে হাত দিয়ে ভালো মতো একদম মাখিয়ে নিয়েছি। এটা মাখানোর পর কিন্তু দেখতেই অনেক বেশি শান্তি লাগে, চোখটা একদম জুড়িয়ে যায়, দেখতেই অনেক ভালো লাগে। তারপর এগুলোকে একদম গরম তেলে হাতে কাবাবের মতো করে একদম গরম তেলে ভেজে নেব। আজকের এই কাবাবটা কিন্তু অনেক বেশি হেলদি, কারণ বিটরুট আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। তো হাতে আমি গোল গোল করে একদম কাবাবের মতো করে তেলে একদম ভেজে নিয়েছি এপিট ওপিট। আর আজকের এই সহজ রেসিপিটা আপনাদের বাসায় যদি বিটরুট থাকে সহজেই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। আজকের এই সহজ রেসিপিটা কার কার ভালো লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনারাও চাইলে কিন্তু এভাবে একবার বিকেলে স্ন্যাক্সে বানিয়ে খেতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।